সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে গাছের উপকারিতার কথা শুনলে অবাক হয়ে যাবেন। বিশেষ করে আমরা এই গাছটি যে সকল কাজে ব্যবহার করে থাকি, বাঙা ব্যথা, অনেক সময় উজেট খেয়ে খেলতে গিয়ে ব্যথা, এবং যারা অফিস আদালতে কাজ করেন বসে থাকতে থাকতে মাজায় ব্যথা হয়ে যায়, আপনি বসে থাকলে আর উঠে দাঁড়াতে পারেন না, সোজা হয়ে ব্যথা হয়ে যায় কিন্তু। তো আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা, আমি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনারা বিভিন্ন ধরনের ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় বলে থাকি গাউসাটার গাছ, গাউসাটার পাতা। তো আপনি কোন এলাকা, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনার এলাকায় এই ঔষধি গাছটি কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বিশেষত এই গাছটি যদি যাদের ফোঁড়া হয়, আমরা ফোট বলি, ফোঁড়া বলি, ওই ফোঁড়া হয়ে অনেক সময় দেখা যায় ফুলে থাকে, ওর মধ্যে জ্বালা যন্ত্রণা ব্যথা করে। তো আমি ওই সকল মা ও বোনদেরকে বলবো, এই গাউচাটার পাতা নিয়ে যদি আপনারা একটু হালকা সর্ষের তেল দিয়ে যদি এটা হালকা সেক দিয়ে বা হালকা গরম করে ওই ফোঁড়ার উপরে লাগিয়ে দিতে পারেন, ওই ফোঁড়া অতি দ্রুত পেকে বেড়ে যাবে। আপনার যে জ্বালা যন্ত্রণা রয়েছে অতি দ্রুত এটা কমে যাবে এবং সেরে যাবে। এবং যাদের গিরায় গিরায় ব্যথা, তারা পেস্টের মতো তৈরি করে ব্যবহার করুন, ইনশাল্লাহ উপকার পাবেন। অবশ্যই এই গাছটি যখন তুলে নিয়ে আসেন, ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে পিষিয়ে ছেঁচে মিশিয়ে নেবেন। মিশিয়ে আপনি যে কোনো চামিচের উপরে রেখে আপনি এর মধ্যে দুই থেকে তিন ফোঁটা সর্ষের তেল দিয়ে এই দুটাকে মিলিয়ে মিশিয়ে যে কোনো চামচের উপরে রেখে যে কোনো চুলার উপরে দিয়ে একটু কুসুম কুসুম গরম করে যেখানে ব্যথা ওইখানে ভালো করে মালিশ করবেন। এভাবে সাতটা দিন মালিশ করুন, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।